দুর্গাপুরে চাঞ্চল্যকরঘটনা। এক বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের দ্বিতীয় বর্ষের এক ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। সূত্রের খবর, শুক্রবার রাত প্রায় 9টা নাগাদ ওই ছাত্রী তার এক সহপাঠী ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় পাঁচজন যুবক এসে তাদের আটক করে। এরপর ছাত্রীকে জোর করে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয় পাশের জঙ্গলে। অভিযোগ, সেখানেই ছাত্রীকে নির্মমভাবে গণধর্ষণ করা হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে 9:30টায় 9টার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে, তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তা আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে। নিরাপত্তা তো নেই।
আমাদের বোন, আমাদের দিদি, যে কোনো খুশি, যে কোনো কারোর সাথে হতে পারে।
আপনারা কি এখানকার ছাত্র?
এখানে ছাত্র, আমরা ইন্টার্নশিপ করি এখানে, আমাদের ফাইনাল ইয়ার, থার্ড ইয়ার সবাই আছে।
আচ্ছা, তো এটা কি কোথাও কি একটা নিরাপত্তার গাফিলতি?
আমরা তো এর জন্যই প্রোটেস্টে এসেছি যে এখানে আমরা একটা জাস্টিস চাই। Justice delayed is justice denied.
করেছেন কিনা আমরা জানতে চেয়েছিলাম, এফআইআর কপি চেয়েছিলাম যে এফআইআরে আপনারা কি নির্দিষ্টভাবে লিখেছেন। ওরা বলেছে যে মেয়েটি গণধর্ষণ হয়েছে, আমরা সেটা নির্দিষ্ট করেছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি এবং গ্রেপ্তার যতক্ষণ না না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের নিস্তার নেই গোটা দুর্গাপুর।
দেখছেন ASR news.